ভাই, এখানটা বাস, বাস, বাস। বাস লাগ, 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 লাগ। গান গেল, কিতা লাগি গেছে।
দৌড় বাবা, কেন বাঁচতাম না।
এ, বাস একটু ভাই।
না, বাঁচতাম না।
এ, বুন্দা করে, বুন্দা, একটু বাস।
না, বাঁচতাম না আমি।
হায় রে। এ ভাই, গুদু, গুদু, গুদু। গদা মিয়া, গদা মিয়া। ভাই, আগো ভাই, ভাই, আগো, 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 আগে যায়। ও ভাই, গুদু, গুদু, গুদু।
ভাই, কেমন আছে?
ভাই, কি খবর ভাই? ভালো। গদা, তুই যে সিডিটা কিনছিলি, এটা কোন দোকান থেকে কিনছিলি? পুরান সিডিটা?
আমি দোকান দেন, আমি একটা সমিতি তুলছিলাম আর কি, ঘুতু ঘুতু সমিতি। এটার মধ্যে আমার সিডিটা আর কি আনছিলাম এটাতে, বুঝছো?
আরে ভাই, এতে আমার একটা বাঙ্গা একটা টিনের ঘর লইয়ে দিন, একটা বাঙ্গা একটা শাড়ি লইয়ে দিন।
আইনে তো ঘর নি ভাই, তা শাড়িটা কেন লাগে?
ভাই, আমার শাড়িটা ভাই, আমার লাগবো।
আইনে লাগবো? হ্যাঁ। আইনে শাড়ি দিয়ে কি তোর ভাই?
বসি হেলতাম।
বসি হেলতাম।
জিনিস লাগবো।
জিনিস লাগবো যেটি অন যে আইনে লয়ে যাই ডাইরেক্ট সরাসরি, এটাই ভালো হইব মনে হয়।
অফিসে?
অফিসে লয়ে
আচ্ছা ভাই, চলেন তে। চলেন। আমার ওখানে দরকার এটা।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারা তো চিনলাম না ঠিক।
তারা নিয়ে আইছি, আইনে সমিতি দেখিয়া কিছু টিয়া নিত আমার মতো আর কি।
ও আচ্ছা, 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 আচ্ছা ভাই, এই খেলা বড় ভাই, খেলা। ভাই, ভাই, আমার তো সিট একটা। আপনারা কিছু মনে টনে নেবেন।
আরে সমস্যা না, আমরা এই যে বড় ভাই বললে।
আচ্ছা, আচ্ছা, বইন, বইন।
এই লাইনে আর কি মূলত।
আচ্ছা, আপনারা কার কিতা লাগবো, কিতার লাগি আইছুন মূলত?
ভাই, আমি আইছি, আমার একটা পুরান ঘর লাগে।
টিনের ঘর?
টিনের ঘর। বুঝুন, সব বিস্তারিত কইলাম, কয় আম্বো জিনিস নিছিস, নিলে তে আমার লগে আয়, আমি অফিসারের লগে দেখা সাক্ষাৎ করাইয়া দেই, তোরও কাম হইব। এই ভাই আইছি।
আমি নিয়ে এলাম আর কি, বুঝছেন না? আইনের কাছে ডাইরেক্ট সরাসরি নিয়ে
36 বছর কিস্তি ভাই। হ্যাঁ। ও, আচ্ছা, আচ্ছা। আর আপনার কিতা লাগবো?
আমার একটা শাড়ি লাগবো, গরু হালান লাগে।
শাড়ি তো আছে, একটু বাঙ্গা হইব, চলবো?
আচ্ছা, চলবো, সমস্যা নাই।
মালটি যেহেতু দরকার, আমরা একটা বাঙ্গা টিনের ঘরও আছে, একটা বাঙ্গা শাড়িও আছে। তো একটু দাম বাসায় দুই মালটি দিয়ে দিই, আর কিতা কই নাম দিতা।
আরে যদি ভালো মনে করে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা স্যার, দিয়ে দিতাছি। আচ্ছা, আপনারা এই যে কইন, আপনারা কার কিতা নাম, আপনার নাম কিতা?
আমার নাম মোহাম্মদ আলু মিয়া।
মোহাম্মদ আলু মিয়া। আপনার নাম?
সাবু মিয়া।
ও, বাড়ি কই আপনার?
বাড়ি আমরা হইল গা টিনা।
আপনার?
আমার ইনা।
আমরা না দুই ভাই ইনা টিনা হয়েছে।
না, দুটো ভাই গেছি গা।
ও, আচ্ছা। আচ্ছা, শুনুন, কাগজপাতি যে কিতা লাগবো, এটি তো মনে হয় সে হেলা কইছে, এই যে গদা মিয়া কইছে।
আমি তো, আমার মনে নাই, বুঝছো? আমি তো অনেকদিন আগে নিছিলাম, এখন এটার লেগে সরাসরি আইনের কাছে লই এলাম, মানে আইনে আবার কয়ে দিন, আমার তো এটা মাথার মধ্যে নাই এখন।
ও আচ্ছা, আমরা হইছে গিয়া প্রথম যেটা লাগবো, প্রথম হইছে গিয়া আপনি যে মৃত্যু সার্টিফিকেট আছে না, এটা লাগবো, ডেথ সার্টিফিকেট আপনার, আপনার লাগবো, আপনার বাহার লাগবো, আপনার চৌদ্দ গোষ্ঠীর এটা লাগবো, বুঝছেন? এটা দেয়া যায় ভাই। আর হচ্ছে আপনার যত সহায় সম্পত্তি আছে সব দলিল আমার নামে লিখে দেয়া যায় ভাই, কিস্তি শেষে আপনার নামে আমি লিখে দিলাম।
ভাই, একটু সহজ করে না, এটা যদি কবর যাওয়ান লাগবো সার্টিফিকেট লাগিয়া।
না, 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 এটা গেলে হইব, আপনি গেলে হইব, মরতেন কেরে আপনি, হুদাই মানুষ সমানে মরতেন।
ভাই, কি পারবি তুই?
আমি পারবাম।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে সার্টিফিকেট দিয়ে দেন, আর আইসা গা আপনারা আমি কিস্তির ব্যবস্থা করতেছি।
ভাই, আপনি সার্টিফিকেট নিছিলেন, কিভাবে মিলাইছেন এটা?
আমি মিলাইছি, আমার একজন লোক আছেন, বুঝছো?
তো ভাই, তাহলে আমার এটা, আমার সংগ্রহ করে দিন ভাই।
মানে আপনার কিছু টিয়া পয়সা লাগবো, অনলাইনে।
আচ্ছা, টাকা লাগে সমস্যা নাই, আগে সার্টিফিকেট।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি ফোন দিতেছি, নগদ ফোন।
আচ্ছা ভাই, নগদ ফোন দেন ভাই।
নগদ ফোন দিতেছি। ভাই, এটা ডেথ সার্টিফিকেট লাগে দুইটা। মানে কি মিলাই দিতে পারবেন? ও আচ্ছা, আচ্ছা, আইতেছি, আইতেছি, আমি আইতেছি। আমি এখন নিয়ে যাইতেছি। আপনারা এনে দাঁড়াইন, আমি লইতেছি কেমন ডেথ সার্টিফিকেট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
অনে যে ডেথ সার্টিফিকেট কি হইছে?
হইছে, মাল আনছে?
মাল তো আনছি। এই যে আইনে রাখুন। ঠিকঠাক মতোই আছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। এই যে ভাই, আমি ডেথ সার্টিফিকেট লইছি।
সব কাগজপাতি আইছে?
হ্যাঁ স্যার, আনছি, যে আমার দুই ভাই সার্টিফিকেট একখানা করে লইয়া আসি।
1972 সালে মরছুন না? আচ্ছা, ঠিক আছে, দাঁড়ান, আমি একটু দলিলটা কইরা।
মরছে, খুব কষ্ট করে মরছে।
আচ্ছা, সমস্যা নাই, আমি দলিলটা করে দিতেছি। স্যার, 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 ওদের মালটা আজকে হ্যান্ড ওভার করার চেষ্টা করে দেন নাকি?
ঠিক আছে।
আজকে করে দিই, যেহেতু আপনি ওখানে আছেন, আপনার হাতে ওকে হ্যান্ড ওভার করে দিবেন।
ঠিক আছে।
আচ্ছা, দাঁড়ান, 1 মিনিট দাঁড়ান। ওকে। স্যার, সবকিছু ওকে স্যার। এখন চলেন, ওদের মালটা হ্যান্ড ওভার করে দিই।
তোমরা মাল
এই, আসো, আসো।
চলেন, চলেন স্যার।
এই যে ভাই, আপনার ঘর কিন্তু এটা, স্যার, একটু বুঝাই দেন ওনারে।
এই যে আপনার ঘর কিন্তু এটা, বুঝে পাইছেন?
ঘর তো রে ভাই, সেই ঘর রে ভাই।
হ্যাঁ, এটা ওই জায়গা, এটা ওই জায়গা 1900 কোটি সালে তৈরি হয়েছে, এখন আপনার লাগিয়ে আছে।
না।
ভাই, ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে।
পছন্দ হয়েছে ঘর।
ঘর পছন্দ হয়েছে তো?
ঘরে বেশি গেল দুঃখ নাই।
হ্যাঁ, হ্যাঁ, ঘর পছন্দ হয়েছে তো?
ঘর পছন্দ হয়েছে।
হ্যালো স্যার, শাড়িটা বুঝাই দেন।
আচ্ছা, আচ্ছা, আসো।
হ্যাঁ, শাড়িটা বুঝাই দেন স্যার। এই যে, এই যে, শাড়ি, স্যার, একটু বুঝাই দিন ওনারে।
এই, তোমার শাড়ি বুঝে পাইছো?
হ্যাঁ, শাড়ি বুঝে পাইছি। এত মাল কে?
এটা অনেক দিনের তো, তাই।
আরে, এটা 1971 সালে যুদ্ধের সময় গ্রেনেড পড়ছে। এর লাগি একটু ফাইটে মুটে গেছে, এর লাগি এটি আছে। আর জিতছুন মিয়া, শাড়ি মিয়া নিয়ে লাগা প্রেসিডেন্ট
ভাই, দিচ্ছ, দিচ্ছ, দিচ্ছ ভাই, দিচ্ছ।
তো মাল পাইছুন তো?
হ্যাঁ, জি, জি।
তাহলে আমরা এখান থেকে সবকিছু ঠিকঠাক আছে তো? মানে সময় মতো কিস্তিটা দিয়ে দিবেন।
আচ্ছা।
সর্বোচ্চ 72 বছর লাগ যেতে পারবেন, এর উপরে যেতে না কিন্তু। ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা। এই যে এতদিন যারা আমাকে জিজ্ঞেস করতেন যে আমাদের ঘুতু ঘুতু সমিতি থেকে কেমনে লোন নিতে হয়, কেমনে কি নিতে হয়, আজকে তো সব প্রসেস দেখাইলাম। আপনারা যদি কেউ নিতে চান আমাদের এই সমিতি থেকে এই জোগালগুলা, তাহলে আপনারা চলে আসবেন, টাকাও দেওয়া হয়। যদি আপনারা সব কাগজপাতি ঠিক করে আয়ের ভাই আমার সাথে যোগাযোগ করবেন, আর মাল একদিনে বুঝে নেবেন। আপনারা আজকে একদিনে আইছেন তো?
হ্যাঁ, একদিনে আইছি, একদিন যখন ডেলিভারি করে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।